নমস্কার, আমি ডক্টর অসীম দে, রেডিওলজি বিভাগে এইচওডি। তো আমাদের রেডিওলজি বিভাগে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা যে যে পরিষেবাগুলো দিয়ে থাকি, তার মধ্যে ডিজিটাল এক্স-রে পরিষেবা, আলট্রাসোনোগ্রাফি পরিষেবা, সিটি স্ক্যান পরিষেবা, এমআরআই পরিষেবা এবং তার সাথে আমরা যোগ করেছি ইন্টারভেনশনাল রেডিওলজি পরিষেবা। সেটা শুরু হয়েছে কোভিডের পর থেকে, মানে 2021 সাল থেকে। ডিজিটাল এক্স-রে পরিষেবা, আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান সবই 24 into 7 hours আমরা পরিষেবা দিয়ে থাকি। ডিজিটাল এক্স-রের মধ্যে সমস্ত রকমের এক্স-রে এখানে জিবি হসপিটালে হয়ে থাকে। আলট্রাসোনোগ্রাফির মধ্যে সমস্ত নর্মাল আলট্রাসোনোগ্রাফি মাথা থেকে পা অবধি সব হয়ে থাকে। তার মধ্যে স্পেশাল আলট্রাসোনোগ্রাফি বলতে gynae obstetrical anomaly scan, তারপর কতগুলো ডপলার স্ক্যান, এগুলোও হয়ে থাকে। লিভার ইলাস্টোগ্রাফি, ব্রেস্টের ইলাস্টোগ্রাফি, তারপর থাইরয়েডের ইলাস্টোগ্রাফিও হয়ে থাকে। আর সিটি স্ক্যানের মধ্যে সব সিটি স্ক্যানেই এখানে হয়ে থাকে, এমনকি cardiac CT scan, coronary angiography এগুলোও হয়ে থাকে। সমস্ত রকমের ভাস্কুলার অ্যাঞ্জিওগ্রাফি এখানে হয়ে থাকে। এমআরআই পরিষেবা আগে প্রথম যখন শুরু হয়েছিল তখন আমরা একবেলা চালু রেখেছিলাম। এখানে যে এমআরআই মেশিনটা আছে, এটা 3 Tesla MRI machine, state of art, এবং এই এমআরআই মেশিনটা silent MRI machine, এটাতে শব্দ অনেক কম হয়। এই এমআরআই মেশিনের পরিষেবা আমরা আগে 4:30 অবধি, বিকেল 4:30 অবধি চালু ছিল এবং 2018 সালের পরে এর পরিষেবা বাড়িয়ে আমরা রাত্র 10টা অবধি চালু রেখেছি, কারণ পেশেন্টের সংখ্যা এবং ওয়েটিং লিস্ট অনেক বেশি বেড়ে গেছে। এগুলোর কথা মাথায় চিন্তা রেখে আমরা এমআরআই পরিষেবাটা বাড়িয়ে দিয়েছি, যদিও আমাদের কর্মী কম। তো এমআরআই এর মধ্যেই সমস্ত রকমের এমআরআই এই কলেজে হয়। তার মধ্যে cardiac MRI, angiography, MR spectroscopy, MR perfusion scan সবগুলোই হয়ে থাকে।
তারপর যেটা ইন্টারভেনশনাল রেডিওলজি, যেটা বললাম আমি 2021 সাল থেকে শুরু হয়েছে। ইন্টারভেনশনাল রেডিওলজিতে আমরা মেইনলি স্ট্রেস দিচ্ছি নন ভাস্কুলার ইন্টারভেনশনাল রেডিওলজি, যেমন CT guided, ultrasound guided aspiration, তারপর টিউমার থেকে টিস্যু বের করে তার অ্যানালাইসিস করা, তারপর ইন্টারভেনশনাল রেডিওলজির মধ্যে পিটিবিডি, পিটিবিডি মানে ক্যান্সার পেশেন্টদের যদি জন্ডিস বেড়ে যায় তাদের ক্ষেত্রে একটা বাইপাস অপারেশন করা হয় নন ভাস্কুলার, তাতে পেশেন্টের জন্ডিস কমে যায়, পেশেন্টের ওয়েলবিং ইমপ্রুভ হয়। তারপর নেফ্রোস্টমি, যাদের কিডনিতে জল জমে যায় তাদের পারকিউটেনাস নেফ্রোস্টমি করা হয়। এইগুলো নন ভাস্কুলার ইন্টারভেনশনাল রেডিওলজি আমরা আজ পর্যন্ত অনেকগুলো করেছি। তারপর এখন ইদানিং 2023 সালে আমরা দুটো পরিষেবা আরও যোগ করেছি। তার মধ্যে state of art 3D mammography machine আমরা পারচেজ করেছি। 3D mammography machine দিয়ে এটা ত্রিপুরা রাজ্যে প্রথম এই রকমের ম্যামোগ্রাফি মেশিন, আর কোনো প্রাইভেট হসপিটালও ত্রিপুরায় নেই। তো এই ম্যামোগ্রাফি মেশিন দিয়ে আমরা সূক্ষ্মানুসূক্ষ্ম ক্যান্সার ডিটেকশন করতে পারি। আর যেটা আমাদের যে একটা মানে মোটো যে ই হসপিটাল আমরা চালু করব, মানে পেপারলেস হসপিটাল। যেই সিটি স্ক্যানটা এক্ষুনি হচ্ছে রেডিওলজিতে, এক্স রেতে, এক্স রে হচ্ছে রেডিওলজি ডিপার্টমেন্টে, এমআরআই হচ্ছে, সেটা সঙ্গে সঙ্গে ইউজার পয়েন্টে পৌঁছে যাবে। ইউজার পয়েন্ট মানে আইসিইউ, এনআইসিইউ, তারপর orthopedics ward, trauma center, emergency medicine center, সব জায়গায় এই ইমেজটা পরে পৌঁছে যাবে। সঙ্গে সঙ্গে নিউরোলজিস্টরা বা নিউরোসার্জনরা দেখে ট্রিটমেন্ট শুরু করতে পারবে। তো মানে কর্মী নিয়োগ করতে পারি না আমরা, প্রপোজাল, আমাদের রিকোয়ারমেন্টটা আমরা জানিয়ে দিই Director of the Health সার্ভিসকে এবং Director of the Health Service Finance ডিপার্টমেন্টের অ্যাপ্রুভেল নিয়ে তারপর কর্মী নিয়োগ করে।
কি ধরনের শূন্যপদগুলি, কত সংখ্যক?
কত সংখ্যক আছে, কতজন এখনো আপনাদের যে পরিষেবাগুলি
আমাদের এখন মোটামুটি রেডিয়েশন টেকনোলজিস্ট আছেন আপনার 18 জন। তারপর অনেকেই চাইল্ড কেয়ার লিভে, ম্যাটারনিটি লিভে থাকেন, তো তার জন্যই মানে একটু অসুবিধায় পড়তে হয় আমাদের। তবুও আমরা মোটামুটি কাজটা চালিয়ে যাচ্ছি।
স্যার, কতজন প্রয়োজন স্যার এই রেডিওলজিস্ট?
মোটামুটি চালাতে গেলে আপনাদের যেগুলি এখন সম্মুখীন হচ্ছেন অসুবিধাগুলি?
আমরা যেটা অ্যাসেসমেন্ট করেছি, মানে সুপার স্পেশালিটি বিল্ডিং চালু করলে মোটামুটি আরও 10 জন রেডিওগ্রাফার আমাদের দরকার। 24 ঘন্টা চালু করতে হবে, তো 24 ঘন্টা বিভিন্ন পরিষেবা চালু করতে হবে।
সেক্ষেত্রে কি প্রপোজাল দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, প্রপোজাল দেওয়া হয়েছে।
কবে নাগাদ দেওয়া হয়েছে এটা স্যার?
এটা গত বছরই দেওয়া হয়েছে।
এখনো কি রেজাল্ট এটা দেখলেন আপনারা?
এটা আন্ডার প্রসেস আছে।
এই নিয়ে কি আপনারা দ্বিতীয়বার?
হ্যাঁ, আমরা মানে কথা বলি director of the health সার্ভিসের সাথে।
কিরকম সাড়া দিল তারা?
হ্যাঁ, সাড়া তো আছে।
স্যার, অনেক
যে একটা মেশিন আমি কিনলাম, এটা তো 5 বছর বাদে এটা একটু পুরনো হয়ে যাবে, এটার কর্মক্ষমতা কমে যাবে, রেডিয়েশন বেশি হবে। সেক্ষেত্রে আমরা তো কন্টিনিউয়াস রিপ্লেসমেন্ট করছি, একটা নতুন মেশিন কিনছি, সেটা রিপ্লেসমেন্ট হচ্ছে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, মানে চাহিদার উপরে আমরা মানে চেঞ্জ করে নিচ্ছি। যেসব মেশিন চলছে না অনেক বছর, সেগুলোকে আমরা কন্ডেম ডিক্লেয়ার করে দিচ্ছি। আর যে কোনো মেশিন চালাতে পারছে যে যে মানে কোম্পানি, আমরা তো মানে সার্ভিস কন্ট্রাক্ট দিয়ে রেখেছি। 5 বছর তো মেশিনের ওয়ারেন্টি থাকছেই, তারপর আরো 5 বছর সার্ভিস কন্ট্রাক্টের পর আমরা ওরা সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং এই মেশিনের কোয়ালিটি অ্যাসুরেন্সও করছে time to time. As per EIRB guidelines, we have to do all the radiation equipment quality maintenance করতে হচ্ছে। Quality assurance certificate আমাদের মানে কালেক্ট করতে হচ্ছে, কালেক্ট করে আমরা এটা ইআরবির ওয়েবসাইটে আপলোড করতে হচ্ছে। This the guidelines, নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দেবে EIRB, Atomic Energy Regulatory Board. And PACS system. আগে প্যাক্স সিস্টেম ছিল, কিন্তু সেটা ছিল ইন্টার ডিপার্টমেন্টাল। এখন পুরো হসপিটালের জন্য আমরা প্যাক্স কিনেছি এবং এটা মানে গত এক বছর ধরে খুব ভালোভাবে চলছে।
এছাড়া আমাদের রেডিওলজি ডিপার্টমেন্টে আমরা mainly radiation safety, safety device, safety protocol, যেটা Government of India national protocol, AERBর protocol আমরা মেনটেন করি। তার জন্য প্রত্যেকটা এক্স-রে রুমে, প্রত্যেকটা সিটি স্ক্যান রুমে লেড লাইনিং আছে, লেড শিল্ড ব্যবহার করি আমরা। তারপর আল্ট্রাসাউন্ডে আমরা as per PCPNDT Act we will do the ultrasound examination. তারপর কন্ট্রাস্ট স্টাডির জন্য আমাদের যে সেফটি প্রোটোকল অবজার্ভ করা দরকার অ্যাজ পার গাইডলাইন্স, আমরা সেটাও অবজার্ভ করি। তারপর আমাদের যেটা আরও দরকার যে MR safety protocol. MR safety protocol, একটা পেশেন্টকে এমআরআই করার আগে তার যে বডিতে কোনো মেটালিক অবজেক্ট আছে না নেই, সেটা স্ক্রুটিনাইজ করে তারপর পেশেন্টটাকে এমআরআই রুমে ঢোকানো হয়। এইগুলো সেফটি প্রোটোকলস আমরা অবজার্ভ করে ফলো করি। এই মোটামুটি, কিন্তু আমাদের
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।